আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভালো আছেন?
আমি তো ভালো আছি। আজকে কি আমরা অনেক সুন্দর সুন্দর কিছু আয়রন মেশিন দেখাবো?
বাংলাদেশের যত নাম করা সবচেয়ে বড় বড় লম্বা তারে দেখছেন, লম্বা লম্বা তারের যত ব্র্যান্ডের মাল আছে, যেটা একটা আছে আপনার বাজাজ, ইন্ডিয়ান একটা বাজাজ আছে, আমাদের বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডের একটা মিয়াকো আছে, নবেনা আছে, রেড সুইচ আছে।
হ্যাঁ, মানে এই মাথা থেকে ওই মাথা। হুম, হ্যাঁ, হুম, মিয়াকো আছে, নোভিয়ান আছে, রেড সুইচ আছে।
চারটা কোম্পানির এখানে ভিআইপি কোয়ালিটির যে আয়রনগুলো আছে, যেগুলো ইস্ত্রি মেশিনগুলো, এগুলো নিয়ে আসছি, যেটা আমাদের প্রতিটা ফ্যামিলির কিন্তু এটা লাগেই, একদম কম্পালসারি সব ফ্যামিলিতে প্রয়োজন হয়, ছোট হোক বড় হোক প্রতিটা ফ্যামিলির কিন্তু কমন এটা প্রয়োজন হয়।
হুম হুম, একটা সবারই লাগে, হ্যাঁ, কমন। হ্যাঁ
দেখা যায় বাইরে তো একটা কাপড় আয়রন করলে পনেরো টাকা বিশ টাকা নেয়, আবার
হ্যাঁ, আবার ওই বাইরে নিয়ে যাও আবার আনো, আর এখন তো বৃষ্টি কাদার দিন, ওইটা তো আরো বেশি ভেজাল।
ইমার্জেন্সিতে হ্যাঁ চলে গেছে এটা। তো আজকে এমন কিছু প্রোডাক্ট রাখতেছি যেগুলো আজীবন ইউজ করতে পারবেন। প্রতিটা প্রোডাক্টের রিপ্লেস কয়েল গ্যারান্টি দুই বছর করে রিপ্লেস, কারণ এগুলো অরিজিনাল মাল দেখাইতেছি, ব্র্যান্ডের মাল, রিপ্লেস গ্যারান্টি।
ওকে,
আর বিশ্বের যত হাই কোয়ালিটি বলেন এগুলোর মাঝখানে এগুলো
এটা এক হাজার ওয়াট। হ্যাঁ, এবং এটা বাজাজের এই মডেলটা কিন্তু এত কিউট একটা মডেল, জাস্ট দেখেন কালার তিনটা দেখেন, সুন্দর তিনটা কালার।
ভাই ফিনিশিং এর জগতে দেখেন না কোনটা হচ্ছে কোনটা বাদ দিবেন, ঠিক আছে। তিনটা কালার হয়, হালকার মধ্যে এটা আয়রন এবং হালকার মধ্যে সবচেয়ে সেরা আয়রন এগুলা।
হ্যাঁ, আচ্ছা
আমি একটু লাইন দিয়ে দেখাই আপনাদেরকে,
ভাই, এটার নিচে কাগজের সমস্যা হবে, এটা তুলে নিতে হবে?
না না কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো এই এটার নিচের কালারটা দেখেন না, গোল্ডেন একটা কালার, খুবই সুন্দর।
এ দেখেন এখানে আমরা লাইট দিব, ঠিক আছে।
হুম
এ দেখেন লাইন আসছে এখানে, ঠিক আছে।
হুম, আলো জ্বলবে।
এ দেখেন এই যে লাইটটা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ এই লাইট দেখেন চালু হবে, এই যে চালু হয়েছে, এই যে বন্ধ হয়েছে।
ওকে, হ্যাঁ, হুম, ইয়েস, চালু হয়েছে, এখন বন্ধ হয়েছে। হ্যাঁ
এটা কটন কাপড়, সিল্ক কাপড় সব কিন্তু লেখা আছে, যার সাথে এটা গড়াই দিবে অটোটুকু অটোমেটিক হিট হয়ে হিটটা অটোমেটিক বন্ধ হবে।
হ্যাঁ, যে কোনটায় কতটুকু টেম্পারেচার।
আরেকটা গুণগত মান কি জানেন, এগুলো হলো গোল্ডেন সিরামিক, যেটা কাপড়ের উপরে সারাদিন যদি সারাদিন ডলে কাপড় কোনো ক্ষতি হবে না, কাপড় কখনো নষ্ট হবে না।
হুম হুম হুম, ক্ষতি হবে না।
এটা এত সুন্দরভাবে আমরা আয়রন করতে পারবো, কাপড় পুড়বেও না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, কি সুন্দর।
এত কিউট, কোনো ময়লা ধরবে না।
হ্যাঁ,
অনেক আয়রন আছে দেখবেন নিচেরটা কালো হয়ে যায়, এটা ময়লা ধরবে না।
আচ্ছা,
গরম হবে, আপনি বেশি একটু গরম হবে, ময়লাটা যদি একটা কাপড়ের মধ্যে এরকম জুড়ে করে চাপ দিয়ে ধরে রাখেন, ময়লাটা উঠাই নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
হুম, সো
দেখেন আমরা দেখেন এখানে যে এই কাগজটা যে লাগানো আছে স্টিকার, দেখেন স্টিকারটাও ওটা উঠে গেছে এটা, ঠিক আছে।
এটা তুলে ফেললাম। হুম
এত সুন্দরভাবে এটা আমরা আরামে এটা করতে পারবো দেখেন।
হুম,
তো ভাই আমরা আজকে এই প্রোডাক্টগুলো যে দেখাইতেছি, আয়রনের সম্পর্কে আসলে অত কিছু বলার নাই।
হ্যাঁ, কমন একটা জিনিস।
দুই বছরে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি। এটা হলো বাজাজ কোম্পানি, একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, যেখানে যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
হুম,
তো ইন্ডিয়ান প্রোডাক্ট এবং হালকার মধ্যে, মানে সবাই এটা ইউজ করতে পারবে।
অনেকে হ্যান্ডি একটা প্রোডাক্ট চায় বা কেউ ট্রাভেলেও নিয়ে দিতে চায়।
আমরা বাড়িও রাখছি, বাড়িটাও রাখছি।
হ্যাঁ, ভারীও আছে।
তো এটা দিয়ে কিন্তু হালকার মধ্যে হলে পাতলা কাপড়, মোটা কাপড় সব ধরনের কাজ করা করা যায় সুন্দরভাবে।
হ্যাঁ, সব, হ্যাঁ, জি।
তো এগুলো আমরা তিনটা কালার হবে, এই তিনটা কালার দেখেন,
আচ্ছা, কালারগুলো দেখেন, একটা পিঙ্ক, একটা পেস্ট, একটা বেজ বা পিচ, যে যেটা বলেন।
ঠিক আছে। তো এই তিনটা কালার আমাদের কাছ থেকে যে কালারটা আপনার ভালো লাগে, এটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি।
সো এটার বাজারটার দাম কত ভাই? হুম হুম
এই যে বক্সে, এই দেখেন তিনটা বক্সে তিনটা কালার।
আচ্ছা, এখান থেকে আপনারা পছন্দ করতে পারবেন।
হ্যাঁ, বাজাজের এটা এক হাজার ওয়ার্ডের ইন্ডিয়ান প্রোডাক্ট, যেটা যদি রিপ্লেস গ্যারান্টি হলো দুই বছরের।
আচ্ছা,
বাংলার উপরে এর উপরে কোনো হালকার মধ্যে আবার ভিআইপি কোনো আয়রন হয় না এখনো।
এত সুন্দর কিউট।
তো আপু এটা ইন্ডিয়ান প্রোডাক্ট সর্বনিম্ন পঁচিশশো টাকা দাম, সবার আইডিয়া থাকবে, কারণ কারণ একটা ভালো একটা ব্র্যান্ডের বাজাজ কোম্পানির।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা আমরা অফারে চলতেছে, কোম্পানি অফার দিচ্ছে, এটা আপনারা অনলি মাত্র উনিশশো টাকা হলে নিতে পারবেন, একদম উনিশশো।
ওকে, মাত্র উনিশশো টাকায় পাচ্ছি বাজাজের এই তিনটা কালার।
তিনটা মডেলে যে কোনো মডেল চাইলে আপনি স্ক্রিনশট কোন কালারটা দেখেন, তিনটা কালার, কোন কালারটা আপনার ভালো লাগে, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কোন কালারটা ভালো লাগে বললে দিতে পারবো।
হ্যাঁ, ওয়েটলেস। ওকে, ঠিক আছে।
তারপর দেখেন আমরা আরেকটা মাল প্রোডাক্ট দেখাইতেছি, এটা হলো মিয়াকুর।
আচ্ছা, মিয়াকোর স্লিম। হ্যাঁ
মিয়াকুর এটা হলো, এটাও কিন্তু নন স্টিক মধ্যে, এটা আয়রন নন স্টিকের মধ্যে একটা, তো এটা কিন্তু হালকা।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এটাও এক হাজার ওয়াটের।
মিয়াকুর দুইটা মডেল রাখছি, এটা হলো হালকা একটা স্মল সাইজের, এটাও এক হাজার ওয়ার্ডের।
হ্যাঁ, আবার ভারীও দেখাবো।
এগুলো প্রত্যেকটা, এটা প্রত্যেকটা এরকম ইন্ডিকেটার। এটা মিয়াকুর মধ্যে সবচেয়ে কমের মধ্যে। মিয়াকো হলো কোম্পানিটা হলো মালয়েশিয়ান, তৈরি করে চায়না থেকে।
হুম, আচ্ছা, এটার দাম কেমন থাকবে শাকিল ভাই?
এটা হলো দুই বছর গ্যারান্টি, চায়নার তৈরি। দাম থাকবে মাত্র লাভ করলে চোদ্দোশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
এটা মডেল নাম্বার বলে দেখেন, এগুলো অনেকগুলো মডেল আছে, মডেল বললে আমরা বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, আপনারা এইভাবে স্ক্রিনশট নিলেই হবে।
পি ই এল তিনশো আঠারো মডেল, এই যে এই দেখেন, এই দেখেন তিনশো আঠারো মডেল আয়রন মিয়াকুর, এক হাজার ওয়ার্ডের, মাত্র হইলো আপনার চোদ্দোশো টাকা এটা।
আচ্ছা, অথবা এভাবে একটা স্ক্রিনশট পাঠাইলে হবে। দাম মাত্র চোদ্দশো।
হ্যাঁ, হলো এই আর একটা মডেল দেখেন,
এটা কি মাঝারি?
এটা মিডিয়াম সাইজের, মিডিয়াম ওয়েট আছে এটা।
ওয়েট মিডিয়াম সাইজ। হুম,
এটা হলো আপনার সিরামিক নিচেরটা।
ওকে।
এটা মিয়াকুর মধ্যে, এটা মডেল নাম্বার হলো আপনার ইআই বাইশ ছাব্বিশ, মানে দুইশো ছাব্বিশ
আচ্ছা, E I two two six, আর এটা এক হাজার ওয়াট।
সিক্স, এক হাজার ওয়াট আয়রন সব একে। এটা সাইজটা হলো বড় সাইজের, এটা মোটামুটি এক কেজি কাছাকাছি ওজন আছে।
হ্যাঁ, ওয়েট হবে এবং এটা তারও বেশ ভালো বড় হবে।
এটা মোটা, মানে আরো বড় সাইজের, যাতে খুব দ্রুত কাজ করতে পারবেন। তো এটা কালার কিন্তু একটাই হয়।
এটার দাম রেড
এটা এটার দাম হলো আমাদের কাছে হলো আপনার একদম হোলসেল প্রাইস হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটার বক্সটা হবে এটা, এখানে মডেল নাম্বার লেখা।
মডেল নাম্বারটা হলো দুইশো ছাব্বিশ মডেল, এই যেটা। হ্যাঁ, এগুলো দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
ওকে, ঠিক আছে। তারপরে
তারপর মিয়াকো আয়রনের মধ্যে বাড়ির মধ্যে এটা
হ্যাঁ, যেটা বেশিরভাগ বাসায় আপনারা দেখবেন।
এক হাজার ওয়াট, এটা মডেল নাম্বার হলো একশো তিরিশ, একশো তিরিশ মিয়াকো আয়রন, যেটা বক্স হবে যেটা দেখেন, এটা অটোমেটিক, সব অটো কিন্তু ড্রাই আয়রন, ঠিক আছে, অটোমেটিক, এগুলো সব ড্রাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। একশো ত্রিশ মডেল, ইআই একশো ত্রিশ,
একশো তিরিশ, এটা আমাদের কাছে হোলসেল দাম একদম হলো আঠারোশো টাকা।
মাত্র আঠেরোশো টাকা।
এগুলো কিন্তু এক কেজির উপরে ওজন আছে, এক কেজি ধরেন, আর এটা হলো বারোশো গ্রামের মতো ওজন আছে।
ওকে, আর আচ্ছা,
এটা মডেল নাম্বারটা হলো আপনার একশো পঁয়ত্রিশ, মিয়াকো আয়রন একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটাও হাজার ওয়াট।
এটা হলো আমাদের কাছে হোলসেল প্রাইস, এটার দাম হলো আপনার উনিশশো টাকা, উনিশশো টাকা, এই এক কেজি প্লাস।
ওকে, এটা হচ্ছে মাত্র উনিশশো টাকা।
এগুলো কমার্শিয়াল আয়রন, ব্যবসা করে অনেক আয়রনের দোকান, তারা কিন্তু এগুলো ব্যবহার করে, অনেক হেভি, কাপড় নষ্ট হয় না এগুলো।
একশো, হ্যাঁ, একশো পঁয়ত্রিশ মডেল, সুন্দর।
হ্যাঁ জি জি। তারপরে দেখেন এখানে আছে আপনার red switch company, red switch, এটাও একটা মিয়াকুরি কোম্পানি, এটাও সিরামিক কোটিং, হ্যাঁ সাব ব্রাঞ্চ।
হুম, সাব ব্র্যান্ড।
এটা কিন্তু বড় সাইজের দুইটা, এটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, এটা কি হেভি না মিডিয়াম ওয়েটের?
এটা হলো এক কেজি প্লাস ওয়েট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মানে আয়রনের জগতে, ফিনিশিং জগতে সেরা কোয়ালিটির এগুলো।
হুম, কালার সুন্দর।
এটা রেড সুইচ একটা চায়নার তৈরি, দুই বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
ওকে,
এটার দাম আমাদের কাছে হোলসেল দাম, অফারের দাম চলতেছে মাত্র হলো আমাদের কাছে দুই হাজার টাকা,
আচ্ছা, এটার মডেল নাম্বারটা হচ্ছে সাতশো এক আর এক হাজার, হ্যাঁ, সাব ব্র্যান্ড।
এক সাতশো এক। এটা রেড সুইচ, এটা মিয়াকুরি কোম্পানি, এটা হলো দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
ওকে,
অনেকে বলতে পারবে এটা কেমন হবে, ভাই রিপ্লেস গ্যারান্টি, আর কথা বলা না, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি আর পাঁচ বছর হলো সার্ভিসিং ওয়ারেন্টি।
রেড সুইসের অনেক প্রোডাক্টই তো ইউজ করছি। জি জি
প্রত্যেকটা প্রোডাক্ট সার্ভিসিং ওয়ারেন্টি যদি বিশ বছরও দিতে পারে, পাঁচ বছর দিব সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি কি পাঁচটার দাম দেবো, লাগাই দেবো।
হুম হুম হ্যাঁ,
আর দুই বছর মেনলি যেটা আপনার খেয়াল করবেন, দুই বছর নষ্ট হবে, কয়েল কাটবে, কয়েল কাটবে নতুন দিয়ে দিব কয়েল।
পার্স নষ্ট হইলে হুম ওকে ডান, ঠিক আছে।
তারপর দেখেন এখানে একটা আমাদের স্বনামধন্য আরেকটা ব্র্যান্ডের আছে, এটা হলো আপনার নোভেনা কোম্পানির।
আচ্ছা
এই যে বিশ্বের একটা সারা নাম করা কোম্পানি, এগারো একাশি মডেল, নোভেনা ব্ল্যাকবেরি, দুইটা কালার হয়, একটা কালো একটা এরকম মেরুন কালার টাইপের, দুইটা কালার হয়।
ওকে হুম ঠিক আছে ওকে
আমরা একটা ওপেন করছি, এটাও এক কেজি কাছাকাছি ওজন, এক কেজির কম হবে না।
হুম ওয়েট আচ্ছা
এখানে প্রত্যেকটাই কিন্তু এখানে লেখা আছে কোন কাপড়ে কতটুকু দিতে হয়, যে দেখেন এখানে ওয়ান টু থ্রি চারশো দিবেন, ফুল হিট হবে, বন্ধ হবে, আবার হিট হবে, আবার চালু হবে।
হ্যাঁ
ইনভার্টার টেকনোলজি, যেগুলো কারেন্ট বিলটা খুব কম আসে, কম আসবে, ঠিক আছে।
হুম হ্যাঁ অটো অটো হুম
এগুলো কিন্তু সিরামিকের, কখনো কাপড় নষ্ট হবে না এগুলোর দ্বারা।
আচ্ছা
দুই বছরের যদি কয়েল কাটে নতুন দিয়ে দিব, এটার দাম থাকবে অফারের দাম মাত্র হলো আমাদের কাছে হলো আপনার উনিশশো টাকা।
ওকে ডান,
এটা নোভেনা কোম্পানি, যেটা দুই বছর রিপ্লেস, দুইটা কালার হবে কিন্তু এটা।
ঠিক আছে।
এটা দেখেন কালার দুইটা দেখেন, মডেল নাম্বার এগারো আঠারো, মানে এগারো আঠারো মডেল নাম্বার, নোভেনা ব্র্যান্ডের, একাশি একাশি।
একটা ব্ল্যাক একটা মেরুন, এগারো একাশি। হুম
তারপরে হলো নোভেনার এই একটা আয়রন আছে, যেটা হলো আমরা ওই যে মিয়াকু বা রেড সুইচ যেটা দেখালাম, সেম মডেল, এই তিনোটা কিন্তু একই মডেলের, যার শুধু ব্র্যান্ডের নামটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ আলাদা, একটু উনিশ বিশ।
এই তিনোটা হলো চায়নার তৈরি, চায়না কোম্পানি, এগারো বিরাশি, যে মডেল নাম্বার এগারো বিরাশি, এক এক হাজার ওয়াটের dry iron, automatic dry iron.
এটা হচ্ছে এগারো বিরাশি। হুম
এগুলা প্রত্যেকটা ফ্যামিলি প্রয়োজন। দুই বছরে কয়েল কাটবে, নতুন দিয়ে দেবো। নোভেনা ব্র্যান্ডের দুইটা কালার হয় এটার, এটা দুইটা কালার কিন্তু, এটা রেড কালার, এটা হলো white, white colour বলে।
দাম হচ্ছে দাম হচ্ছে white colour, হোয়াইট সিলভার,
মানে আমরা এখানে যেহেতু মিয়াকো দেখালাম, এগুলো সবগুলো শুধু জাস্ট নামটা ভিন্ন, প্রোডাক্ট কিন্তু একই।
হ্যাঁ একই।
এটা দামও বাইশশো টাকা, এটা নোভেনা বাইশশো, মিয়াকোটা বাইশশো, দুটারই গ্যারান্টি ওয়ারেন্টি একই জিনিস, একই কোয়ালিটির।
ওকে বাইশশো টাকা, ঠিক আছে ঠিক আছে।
আর পাঁচ বছরের সার্ভিস ফ্রি পাবেন।
তো শাকিল ভাই, এই যে প্রোডাক্টগুলো দেখলাম, অনেকেই আছে অনলাইনে কিনবে, অনেক প্রবাসী ভাইরা তাদের পরিবারের জন্য কিনবে, কিভাবে কি অর্ডার করবে?
হুম ভাই, আমাদেরকে যারা অনলাইনে নেবেন, শুধুমাত্র ঢাকা সিটির বাইরে যদি কেউ নেন তাহলে একটা প্রোডাক্ট নিলে সর্বনিম্ন তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
ঢাকা সিটির বাইরে তিনশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে পাঠাবো। একটা প্রোডাক্ট গেলে দেড়শো টাকা গাড়ি ভাড়া নেবে, এটা আপনাকে দিতে হবে আলাদা।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টের দাম থাকবে ছয় থেকে আট মাস পর্যন্ত এই প্রাইসটা, যে দামটা বললাম, সর্বনিম্ন ছয় মাস।
ঠিক আছে, এই সেম প্রাইসেই পাবেন ইনশাল্লাহ।
ছয় মাসের মধ্যে যদি ডলারের দাম যদি না আপ ডাউন করে তাহলে এটা প্রোডাক্টের দাম বাড়বে না।
আচ্ছা
আমাদের দেশে বাইরে বাইরের মাল এগুলো সব ডলারের উপর নির্ভর করে, দাম বাড়লে দাম বাড়ে।
স্বাভাবিক। তারপর আপনি একই প্রাইসটা অনেকদিনই দেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ।
ছয় থেকে আট মাস থাকবে। আমাদের কাছে যদি কারো ভালো লাগে অনলাইনে নিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন। অনেক প্রবাসী ভাই আছে আমাদের কাস্টমার, আমাদের ফ্যামিলি বাচ্চারা স্কুলে যে একটা কাপড়ে আয়রন করতে প্রয়োজন হয় ফ্যামিলির জন্য, নিজেদের জন্য একটু কোথাও মেহমান আসছে বা কোথাও যাওয়াতে যাবো, একটা আয়রন করতে হবে, নিজেরটা নিজে করে রেডি হয়ে যেতে পারি।
হ্যাঁ
তো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো যদি কেউ অনলাইনে নিতে চান তাহলে এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, কারণ এখানে ডাইরেক্ট ফোন অনেক সময় ফোন ঢুকে না, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যে মডেলটা বললাম মডেলগুলো বলবেন বা স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে পৌঁছাই দেবো, বাকি টাকা মাল যাবে চেক করবেন, টাকা দিবেন।
হুম ওকে,
আর দুই বছরের মধ্যে কয়েল কাটলে আমাদের কাছে দয়া করে পাঠাইতে হবে, আমাদের কাছে কিন্তু পাঠাইতে হবে, দুই দিন সময় দেবেন, সমাধান করে দেবো।
হ্যাঁ, ওকে,
আর আমার দোকানের নাম শাকিল কোকারিস, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ new new market city complex, Biswas Bilas, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই।
Biswas বিল্ডার্সের নিচতলায়। আর ভাইয়ের এই দোকানটা কিন্তু এই যে নিউ সুপারে একটাই ক্যাপসুল লিফট, এই ক্যাপসুল লিফটের ঠিক অপোজিটেই হচ্ছে শাকিল ভাইয়ের দোকানটা, ঢুকলেই দেখা যায়।
বিশ্বাস বিলাসের নিচতলা গ্রাউন্ড ফ্লোরে চুয়ান্ন নম্বর একশো শাকিল কুকারিজ সাইনবোর্ড দেখে ঢুকবেন।
হ্যাঁ, ইয়েস,
আরেকটা দোকান আছে আমাদের, এটা হলো নিউ সুপার মার্কেটের নিচতলা তিনশো বিরাশি নাম্বার দোকান, তিনশো বিরাশি নাম্বার দোকান, তিনশো বিরাশি নাম্বার দোকান নিউ সুপার মার্কেটের নিচতলা।
হ্যাঁ, ওইটা হচ্ছে নিউ সুপার মার্কেট।
হ্যাঁ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে, এটা শাকিল কুকারিজ তিনশো বিরাশি। এই চারটা নাম্বার এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, ঘরে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আর ভাইয়ের এই দোকান থেকে শুধু আয়রন মেশিন না, কোকারিজ কোনো প্রোডাক্ট, ইলেকট্রনিক্স কোনো হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্ট অথবা বেকিং এর কোনো আইটেম, যার যাই লাগুক না কেন ভাইকে নক দিবেন। দেখা হবে শাকিল কোকারিজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।